Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর শীতে কে কে কেমন আছো, মানে তোমরা কেমন আছো? যা ঠান্ডা পড়েছে, মারাত্মক ঠান্ডা। সকালের দিকে যতই ভাবা হচ্ছে যে সকাল সকাল উঠে একটু বেরোবো, একটু হাঁটতে যাবো, বাট সেটা আর পসিবলই হয়ে উঠছে না, মানে এত মারাত্মক ঠান্ডা। আর আমাদের এখানে তো মারাত্মক ঠান্ডা, রাত্রিতে যখন দোকান থেকে বাড়ি আসি তখন তো মানে কি বলবো, লেভেলই আলাদা। আবার সকালের দিকেও তাই, মোটামুটি 10:30টার আগে তো মানে কি বলবো আর বাইরে <laughs> যাওয়ার কথা ভাবাই যায় না, এত মারাত্মক ঠান্ডা। আর তার মধ্যে যদি সূর্যি মামা না থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, সূর্য মামার দয়া হয়েছে, আজকেও একদম ঠিকঠাক রোদ উঠেছে। আর আমাদের আম গাছের ওই দেখো মাধবীলতা ফুলগুলো, মানে এত বেশি ভালো লাগে ওখান থেকে দেখতে, মানে এখান থেকে দেখতে ওই ফুলগুলোকে, মানে পুরো ডিপ পিঙ্ক কালারে কি দারুণ লাগে দেখতে। সো যাই হোক, এখন একটু চাটা খেয়ে দিনটাকে শুরু করি। এতটাই ঘুম, এতটাই ঘুম, আর কিছু বলারও নেই, কারণ শীতকাল না, মানে লাটু তো তাকাতেই পারছে না। এখন বাজে সকাল 10টা, নু তো ঘুম থেকে উঠে গেছে।
আনুকে দেখাও একটু।
নু তো good boy, good boy, new good boy, new good boy, good boy, good boy. আর লাটু তাকাতেই পারছে না, তাকাতে কষ্ট হচ্ছে লাটু। ওরে সোনালি, ওরে সোনালি, ওরে নুলি, ওরে নুলি। শীতের নতুন আলুতে থাকে একেবারে মাটি ভর্তি, আর এগুলো ধুয়ে এখন রোদে দেওয়া হবে যাতে একটু শুকিয়ে যায়, নাহলে এত মাটি থাকে এর মধ্যে। লাটুকে বিস্কুট দেওয়া হয়েছে, তা সত্ত্বেও হচ্ছে না। এ লাটু, বিস্কুট তো খেয়েছো, এখন আমার বাবার কাছে যাচ্ছে যে বাবা চা খাবে, চা। কি হয়েছে, ডাকছিস কেন? বিস্কুট তো দেওয়া হয়েছে, একটা তো বিস্কুট দিয়েছি। ছোট ছোট একটা বিস্কুট তো দেওয়া হয়েছে রে।
একটা দাও, আটা দাও, আটা দাও, আটা দাও।
এখন যাচ্ছে সুব্রত বাজারে, দেখি কি মাছ নিয়ে আসে। শীতকালের সকালে বাজার, বা মাছ যদিও আছে, তবু ওই ফ্যাসা মাছ ফাছ খেতে ভালো লাগছে না।
গ্যাস বুক করা হয়ে গেছে? রাত্রে হচ্ছিল না, এখন হয়ে গেছে।
এবার ও আর এদিকে আমাদের আবার এক্সট্রা একটা গ্যাস বুক হয়েছে। আমার শাশুড়ি এখন আলাদা সংসারে থাকবে, তোমরা সবাই শুনে নাও, মানে আলাদা আলাদা থাকবে, তো তার জন্য গ্যাস বুক করা হয়েছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
তাহলে কি মিথ্যা কথা বলছো তুমি?
না না, এমনি থাকবে, এমনি করেছে বুক।
তাহলে না না, গ্যাসটা নিয়ে কি করবে তাহলে?
আমরা বদ্ধুর বাড়ি যাবো মাঝে মাঝে।
ও ওই পুরোনো বাড়ির জন্য নাকি?
হ্যাঁ।
ও আর হয়েছে কালকে একটা কাণ্ড করা হয়েছে, মানে অনেকদিন আগেই এই মাটির উনানটা কিনে নিয়ে আসা হয়েছিল। এবার অঘ্রাণ মাস I think শেষ হয়ে গেছে, পৌষ মাস মনে হয় পড়ে গেছে। তো শিপ্রাকে দিয়ে উনান একটু মাটি দিয়ে রাখা হয়েছে, যেহেতু অঘ্রাণ মাস, পৌষ মাসে করা যাবে না, অনেক কিছু নিয়ম টিয়ম আছে। তো শিপ্রা দু একদিনের মধ্যে একটু মানে হালকা থাকলে কাজ, এই যে উনানটায় পুরো মাটি দিয়ে একদম সুন্দর করে দেবে। এই যে উনান, শীতকালের ভেবেছি দুই একদিন এই উনানে রান্না করবো। এই অল্প একটু মাটি দিয়ে রেখেছে, আর এই যে উনানে পুরো মাটি দিয়ে রাখবে। দু একদিন কাঠের উনুনে বেশ মাংস হোক বা পিঠে হোক বা যাই হোক কিছু করবো আমরা, ভেবে রেখেছি। এদিকে সুব্রত গেছে বাজারে, আর আমি ভাবলাম একটুখানি রোদে দাঁড়াই, মানে স্নানের আগে একটু শরীরটা গরম করে নিই, নালে স্নান করতে যেতেও তো কষ্ট হচ্ছে, গায়ে জল ঢালতে হবে ভেবে, যদিও বা গরম জল তবুও। এবার সুব্রত কি মাছ আনে না আনে সেসব না দেখে যেতেও পারছি না। আর এদের সকালবেলা যা বাড়াবাড়ি শুরু হয় না, মানে শেষ পর্যায়ে বাড়াবাড়ির। কেমন লাগে? ঠিক করেছে শিবা পিসি আটকে দিয়েছে, দেখ কেমন লাগে। খুব চালাক না? খুব চালাক, মায়ের সাথে চালাকি চালাকি, ঠিক হয়েছে। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে লাড্ডু। ও বাবা কি কান্না, এত কান্নার কি হলো? কি হয়েছে কান্নার? কান্নার কি হয়েছে লাড্ডু? দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। কাঁদছে। ওই রাস্তা দিয়ে কুকুর যাচ্ছে, ওখান দিয়ে কেউ যেতে পারবে না এলাকা দিয়ে, ওই জন্য কাঁদছে, কেউ যেতে পারবে না। সকালের টিফিন হয়ে গেছে, আলু ডিম ভুজিয়া, আর এটা হচ্ছে দুপুরের একদম টাটকা লাল শাক, আর ফ্রিজে ছিল তো ঠান্ডা পুরো। আর এখানে এখন চলবে হচ্ছে রুটি, ওদিকে চলে বসে গেছে ডাল।
এটা কি
বাগদা চিংড়ি হয় চক্কর চক্কর।
ও তো মাছ এনেছে অনেকগুলো, দেখো সুর দেখা যাচ্ছে।
এটা কি মাছ?
হুম,
শিপ্রা ইয়েই চিনতে পারছে না, মাছ চিনতে পারছে না।
এ মাছ কি মাছ এটা?
এটা কি মাছ? এটা কি মাছ রে?
আরে কাতলা মাছ আবার কি মাছ?
কাতলা মাছ, কাতলা মাছ এটা
এত ছোট ছোট পিস।
করছে ছোট ছোট
এই দেখেন মাছ চিনতে পারছে না। এই যে কাতলা মাছ আর তেলাপিয়া, শোল মাছের তেল, আর হচ্ছে চিংড়ি।
কাতলা মাছ। এটা কাতলা, ওইটা রুই, এটা তেলাপিয়া, ওইটা চিংড়ি। মাছের তেলটা হেভি।
তো এদিকে আজকে মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ ওর পড়া আছে। আর সকালেও আজকে পড়া ছিল, বাট সকালের পড়াটায় পড়তে যেতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ, গা হাত পা ব্যথা, পেটে ব্যথা, সমস্ত মানে ছিল আর কি। তো সকালের পড়াটা ক্যান্সেল হয়েছে। আর আজকে বললাম না অনেকগুলো বাজারের মাছ এসছে, তো অনেক রকমের মাছ এসছে, তার মধ্যে আজকে রান্না হয়েছে শোল মাছ। আর এই শোল মাছটা করেছে হচ্ছে আমার শাশুড়ি। দেখো পুরো একদম লাল লাল ঝাল ঝাল ঝোল শোল মাছের। আর শীতকালে দেখবি শোল মাছ, কই মাছ এগুলো বেশ খেতে ভালো লাগে। রুই কাতলা তো মোটামুটি থাকেই, কারণ মাম্মাম তো আর এগুলো খায় না, ওকে কাতলা মাছ ভেজে দিতে হয়েছে, বা রুই মাছ থাকলে রুই মাছ ভেজে দিতে হয়। তো ডাল আর মাছ ভাজা প্রত্যেক দিন ওই একই খাবার, শোল মাছ খায় না, মানে খাইনি কোনোদিনও। আর মানে একবার দুবার হয়তো খেয়েছে, তো ভালো লাগনি বলে ওটাকে ক্যান্সেল করে দিয়েছে। ও হয়েছে অনেকটা ওর মাসিমণির মতো। তো যাই হোক, এখন সুব্রত গেছে স্নানে, আমি চটপট করে খাবারগুলো গরম করিনি।
তো এদিকে আজকের লাঞ্চের থালিতে রয়েছে ভাত, সাথে লাল শাক ভাজা আর আলু ডিম ভুজিয়া, আর এখানে রয়েছে সবজি ডাল, শসা, আর সাথে হচ্ছে শীতের স্পেশাল শোল মাছ। শীতকালে শোল মাছ, মানে কই মাছ, এগুলো বেশ ভালো লাগে। তো এই দিয়ে আজকে সুব্রতর লাঞ্চ থালিটা সাজিয়েছি। তো এদিকে আমি আর লাটু বাইরে সোফায় বসে আছি, ওদিকে ছোটুও অবশ্য আছে, আর মামাম চলে গেলে পড়তে, আর আমি এখন যাব হচ্ছে দুপুরের সব খাবার বাসন মাজতে। তা লাটু শুয়ে থাকলে না আমার ভীষণ ক্রেভিং হয়, কিসের জানো? এইরকম আদর করার ক্রেভিং এত পরিমাণে হতে থাকে। এই দেখো কিরকম শুয়ে রয়েছে, আর ওকে দেখে আবার ছোটুও চলে এসছে। ওরে বাবারি, বসো বসো বসো। এই যে ঠিক আছে কিরকম ঘুমাচ্ছে। আর সোনা, এটা জানো সোনা। তো এদিকে বাড়ি আসলাম প্রায় 9:45। আর আজকে রাত্রে ভাবলাম যে না সেরকম কিছু হবে না, ওই ডিম দিয়েই চালিয়ে দেওয়া যাবে, বাট তা তো হবার নয়, আবার নিয়ে এসেছে এক গাদা চিকেন। তো এখন চট করে চিকেনটা করে ফেলি, পুরোটা করবো না যদিও বা, কিছুটা স্টোরে রেখে দেবো, পরে হবে। আর এখন অল্প পরিমাণে, হ্যাঁ হ্যাঁ একবেলার মতোই অল্প পরিমাণে করব, যাতে এখনই সব কমপ্লিট হয়ে যায়।
আমি একটা এক পিস আলু খাবো, একটা লেগ পিস খাবো, আর দু পিস হাড় দেখে, হাড় দেখে।
কি? হ্যাঁ অল্প।
হ্যাঁ, স্টমাক, আর একটা স্টমাক।
আর এই যে রাত 10টা 10:30 11টার সময় বউ মা এদেরকে সব জ্বালাতন করো তুমি, এটাকে ঠিক করো?
ঠিক আছে, তোমাদের যারা মনে হয় আর আনবো না, হয়ে গেল, মিটে গেল।
নিয়ে তো এসেছো আজকে।
আজকের দিনটা এনেছি, করলে করবে, না করলে করবে না, তো চাপ নেই কিছু।
এখন এইসব বলে আর কি ফাও কথা না করলে তো আর মুখের দিকে তাকানো যাবে না, তাই চটপট করে আগে বানিয়ে ফেলি। তো এই আজকে নিলাম এই বেলার জন্য, মানে আজকের জন্য একদম অল্প করে। আর মাম্মামকে ভাবলাম যে মাম্মামও চিকেন দিয়ে খাবে, কিন্তু ও একটু আগে ম্যাগি খেয়েছে বলে ও আর খাবে না। আর যা ছিল সব স্টোরে রেখে দিয়েছি, মানে স্টোর বলতে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি আরগুলো। তো এদিকে চিকেন ম্যারিনেট কমপ্লিট, আর এখানে বসে গেছে হচ্ছে কড়াই, এটার মধ্যে মেখে রেখেছি। এখন তেল গরম হলে আলু ভেজে আর এখানে কুচনো পেঁয়াজ সব কিছু করে, মানে পেঁয়াজ টিয়াজ ভেজে একবারে দিয়ে দেবো।
তো অনেক কষ্টে মষ্টে মানে একা রান্না প্লাস হচ্ছে ভিডিওটা মেন সমস্যাদায়ক, একা একা রান্না করলে কেউ যদি একটু ভিডিওটা করে দেয় না তাহলে একটু সুবিধা হয়। কিন্তু মাম্মাম তো আজকে একদম মানে ভিডিওতে একবারও হেল্প করেনি। তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে ঝটপট করছি। আর এদিকে জল তো গরম হয়ে গেছে, আর এখানে মোটামুটি কষাতে শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই মোটা হয়ে যাবে।
হয়ে গেছে এটা।
তো এদিকে এখন বাজে 11:30, আর এদিকে চিকেন দেখো কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা, একদম তেল তেলে ঝাল ঝাল চিকেন। তো চিকেন রান্না কমপ্লিট করে সবাই খাওয়া দাওয়া করে, আর মাম্মাম বললো মিডিলে খাবে না, তা গরম গরম চিকেন যখন দেখেছে লাল লাল ঝোল, আর কি না খেয়ে থাকতে পারে, তো ও খেয়েছে। যাই হোক ও খেয়েছে বলে একটু শান্তি, নাহলে একটু মনটা খচখচ করতো। তো সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে। আবার মাম্মামের জন্য কালকের খাবার মানে বেঁচেও রয়েছে, রেখেও দিয়েছি, সেই হিসাবেই চিকেনটা নিয়েছিলাম। তো যাই হোক আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minuteের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.